ভিডিওতে। আজকে এই ভিডিও জুড়ে থাকবে Gadget Bazaar পক্ষ থেকে মা বোনদের ডেইলি প্রয়োজনীয় একটা চমৎকার একটি প্যাকেজ থাকবে। পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের চাইনিজ করার যে কালেকশন, সামনে যেহেতু রমজান আসতেছে, ভাজাভাজি অল্প তেলে করার জন্য চাইনিজ করার কালেকশন রয়েছে এবং পাশাপাশি কিন্তু ওয়াশ টোয়াশ করার জন্য বিভিন্ন ধরনের স্টিলের স্টেইনারের কালেকশন কিন্তু আমরা দেখে নিব বিভিন্ন সাইজের, এবং পাশাপাশি আরেকটা টেন পিসের সেভেন পিসের কালেকশন দেখবো, যেটা কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন বারো পিস ফ্রি। তো আজকে শুরু করব হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে প্যাকেজটা দিয়ে, যেটা কিনা মা বোনদের ডেইলি কাজে লাগে এরকম একটা প্যাকেজ, কিন্তু অসাধারণ আনকমন একটা প্যাকেজ কিন্তু চলে আসছে দর্শক বন্ধুরা দেখেন। তো এই প্যাকেজে কত পিস সুমন ভাই?
ভাই এটা ষোলো পিস।
এটা হচ্ছে ষোলো পিসের একটা প্যাকেজ।
হ্যাঁ জি
কি কি থাকবে আমরা এক এক করে দেখাচ্ছি। শুরুতে থাকবে হচ্ছে একটা চাইনিজ কড়াই পাচ্ছেন আপনারা, কিন্তু ভাজাভাজি রান্না টান্না করার জন্য চাইনিজ কড়াই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি
এরপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়া কাঠের খুন্তি পেয়ে যাচ্ছেন, যেগুলো দেখেন আমি একটু দেখাচ্ছি। কাঠের চামচ পেয়ে যাচ্ছেন তিন ধরনের, ওকে। তো এরপরে রয়েছে মা বোনদের জন্য এই যে চমৎকার একটি সলপট অথবা লবণদানি হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। চমৎকার একটি সলপট আছে এবং পাশাপাশি কিন্তু একটা অয়েল পটের কালেকশন রয়েছে, যেটা কিনা ছাঁকনি সহকারে হবে, ঠিক আছে। অয়েল পট, এই ধরনের অয়েল পট সবারই লাগে, কারণ যেহেতু সামনে রমজান আসতেছে, ইফতারি ভাজাভাজিটা করে তেলটাকে ছেঁকে রাখার জন্য অয়েল পটও আজকে এই প্যাকেজে থাকবে। পাশাপাশি একটা স্ট্যান্ড থাকবে, চুলা ছোট হাঁড়ি বসানোর জন্য একটা স্ট্যান্ড থাকবে এই প্যাকেজে। আরেকটা হচ্ছে কত পিসের চামিচ সেট, ফোর পিসের একটা চামিচ সেট থাকবে, চমৎকার আইটেম এর মধ্যে।
চারটা চারটা
তো পাশাপাশি রয়েছে আপনাদের আরেকটা স্ট্রেনার পেয়ে যাচ্ছেন, সবজি টবজি চাউল টাউল এগুলো ওয়াশ করার জন্য ফুল এসএস এর মধ্যে দর্শক বন্ধুরা। আর থাকছে হচ্ছে সাথে গরম হাঁড়ি পাতিল ধরার জন্য লুসনি থাকবে জিন্স কাপড়ের মধ্যে। এই হচ্ছে আমাদের কত পিস?
ষোলো পিস। জি
এই হচ্ছে আমাদের ষোলো পিসের একটা সংসারের প্যাকেজ, যা যা লাগে নিত্য প্রয়োজনীয় ডেলি ব্যবহারের জন্য।
জি
এটা প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটা আসলে প্রাইসটা বলতে গেলে এটা আপনার এইভাবে যদি আপনি কিনতে যান, খোলা কিনতে যান, এটার দাম আসে পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা, পঁয়ত্রিশ। সিঙ্গেল সিঙ্গেল যদি আমরা নিতাম, একটা সিঙ্গেল সিঙ্গেল কিনতাম তাহলে খরচটা হতো পঁয়ত্রিশশো টাকা।
এটা আমরা হ্যাঁ জি
আর যেহেতু আমরা একটা প্যাকেজ নিতেছি, সেক্ষেত্রে তো আমরা প্রাইসটা একটু কমে পাবো,
জি সেই ক্ষেত্রে এটা আপনার একদম রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
এক হাজার টাকা ছাড়ে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি
আচ্ছা, এরপরে এই আইটেম পরে আমরা দেখতেছি হচ্ছে গিয়ে চাইনিজ কড়াই, বিভিন্ন সাইজের চাইনিজ কড়াই আছে এখানে।
চাইনিজ কড়াই। হ্যাঁ
এটা কিন্তু সিএম লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ
যারা অল্প তেলে ভাজাভাজি করতে চান চাইনিজ কড়াইগুলো, এটা হচ্ছে ছাব্বিশ সিএম চাইনিজ কড়াই।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা এটার মধ্যে দুইটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটার মধ্যে নিচে নিচে ই করা আছে, নিকেল করা আছে, এটা মানে পোড়া লাগবে না তরকারি।
এটা প্রাইসটা কত? এটা তো এক হুম পোড়া লাগার সম্ভাবনা নেই।
হ্যাঁ জি জি এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, এটা হলো ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, তিরিশ সিএম, তিরিশ সিএম হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ আর এটা হলো তিরিশ সিএম, এটা হচ্ছে সাতশো টাকা। জি আর এটা হচ্ছে হলো আপনার বত্রিশ সিএম, এটা হচ্ছে আটশো টাকা।
ওকে, এটা কত? আটশো টাকায় পেয়েছেন বত্রিশ সিএম,
জি এটা হচ্ছে আপনার চৌত্রিশ সিএম, নয়শো টাকা।
নয়শো টাকায় পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ তারপরে আমাদের ভাই এই যে আপনার এই ঝাড়ু গুলা এটা হচ্ছে আপনার তিনটা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা, স্টেনার যেগুলো চাল টাল সবজি টবজি ওয়াশ করার জন্য, অনেকে কালো পছন্দ করেন, আনকমন একটু ফ্যাশনেবল।
হ্যাঁ জি জি হ্যাঁ জি, এটার মধ্যে দুইটা সাইজ হয় ভাই।
তো হুম
হ্যাঁ, দুইটা সাইজ। এটা এটা ছোট সাইজ, এটা হলো দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
আর এটা, হ্যাঁ, এটা হলো আঠাশ সিএম, এটা হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠাইশ সিএম, দুইশো পঞ্চাশ টাকা।
কেউ জি কেউ যদি চান এই পুরো সেটটাই নিতে পারেন, সেই হিসাবে আপনার কথা বললে হবে আর কি।
আচ্ছা, কথা বলে দামটা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
জি জি জি।
ওকে,
আর এটারও আপনার সিএম আছে, এটা কিন্তু ভাই ফুল স্টিলের স্টিল।
হুম
হ্যাঁ, অনেক মোটা মোটা সাইজের।
আচ্ছা, এ গ্রেড মানে অনেক মোটা এবং টেকসই, লাইফ টাইম ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ, অনেক রাফ, জি রাফ ইউজ করতে পারবে সেই ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, এটারও আপনার সিএম হয়, এটা হচ্ছে হলো আপনার চব্বিশ সিএম।
চব্বিশ সিএম হচ্ছে এটা।
জি জি, এটা চব্বিশ সিএম।
ওকে,
আর এটা হচ্ছে হলো আপনার এটা হচ্ছে ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ সিএম।
হুম এটা হচ্ছে ছাব্বিশ সিএম।
এটার এটার প্রাইসটা হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা প্রাইস তিনশো আশি টাকা।
জি, আর এটা হচ্ছে হলো আপনার আঠাইশ সিএম, এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ সিএম, হুম চারশো বিশ টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো আপনার বড়টা আর কি, সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে হলো আপনার বত্রিশ সিএম।
বড়টা যেটা, এটা হচ্ছে বত্রিশ সিএম, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা ভেরিয়েন্টের মধ্যে আছে, দর্শক বন্ধুরা দেখেন, যার যেটা লাগবে নিতে পারেন, এক একজনে এক।
জি হ্যাঁ, এটা সেট হিসাবে নিতে পারেন।
আচ্ছা, চাইলে ফুল সেটটাও নিতে পারেন।
হ্যাঁ, এটা তিনটা সাইজ হয়, এটা হচ্ছে ছোট সাইজ তিনশো টাকা, আর এটা হচ্ছে বড় সাইজ তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হচ্ছে আপনার পাঁচশো পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা।
জি, এবারে সেটা ফুল প্যাকেজটা কেউ যদি নেন সেই ক্ষেত্রে রাখতে পারবো বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার আইটেম, বারোশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কিন্তু পাশাপাশি আরেকটা কিয়াম ব্র্যান্ডের বক্সটা দেখেন একটু।
হ্যাঁ জি ভাই, এই যে এটা একদম, হ্যাঁ
কিয়াম ব্র্যান্ডের ট্রিপ্লাই বডির একটা সেভেন পিসের সেট নতুন বাংলাদেশে আসছে, খুবই টেকসই মজবুত।
জি
এই যে সেটটা, যেটা কিনা রুটির তাওয়া সহ বাংলাদেশে এই প্রথম আসছে, কোনো সেটের সাথে রুটির তাওয়া দেওয়া হয় না, এটার সাথে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
এই সেটটা যারা নেবেন তারা কিন্তু সাথে দশ বারোটা আইটেম কিন্তু সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
জি বারো পিস, বারো পিস। হ্যাঁ জি
আমরা একটু বারোটা আইটেম দেখিয়ে দিব দর্শক বন্ধুদের।
জি
দুইটা কাঠের চামচ পাচ্ছেন এবং পাশাপাশি ঝিকঝাক মাজনি পাচ্ছেন চারটা, এবং গরম হাঁড়ি বাটি ধরার জন্য চারটা কিন্তু আপনারা লুসনি পাচ্ছেন, এবং দুইটা ছোট হাঁড়ি বসানোর জন্য চুলার উপরে স্ট্যান্ড কিন্তু আপনারা দুইটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি স্ট্যান্ড পাচ্ছি। হ্যাঁ,
এই মিলে সেফ।
এই স্ট্যান্ড আপনার দুই চার দশ বছরের কিছু হবে না এই স্ট্যান্ড।
আচ্ছা, দুই চার দশ বছরও কোনো কিছু করতে পারবেন না। এতে এগুলো পাচ্ছেন শুধুমাত্র এই সেভেন পিসের সাথে।
জি, এটা ভাই একদম রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
তো এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করার সুবিধা রয়েছে, এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন Gadget Bazaar, শপ নং হচ্ছে একশো পঁয়ষট্টি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।